ওই টিপ পড়া মাঠটাকে ধর, বুট দিয়ে পাড়ায় পিষলো রাস্তার মধ্যে। বুক কাঁপে, মনে হচ্ছে না আপনি ভুল করতেছেন, কারণ ছাড়া এভাবে মারতেছেন, সরি। ওই জুলাইয়ের সময় তো এই সেনাবাহিনীর সাথে ঝামেলা হওয়ার পরে কি ছবিগুলো আমি পাবলিশ করছি? আমি কি বোকা? বমি করে ওখানে অজ্ঞান হয়ে গেছিলাম। জীবনে কোনোদিন আমার চোখের সামনে দেখি থেকে তার বন্দুকটা টানতেছিলাম, দেশ আগে তারপর আমি। এই আন্দোলনে আপনি আমার ভূমিকা বা এত হাজার হাজার মেয়ের ভূমিকা অস্বীকার করতে পারবেন? এরকমটা হয়েছে এবং এরকম সময় এরকম করে থাকতে হয়।
এত রক্ত কি
রক্তের ঝড়, রক্তের বন্যা আমার শরীরে যায় হচ্ছে জুলাইয়ের 15 তারিখে। 15 তারিখে যখন ছাত্রলীগ প্রথম হামলাটা করে, ডিএমসিতে অ্যাডমিট করায়, যারা প্রত্যেক ডিএমসিতে আমার ছাত্রলীগের সাথে মানে ম্যাক্সিমামই নারী ছিল, 15 জনের মধ্যে প্রায় নয় কিছু অস্ত্র দেখছি যে আমি জীবনে কোনো কুড়াল টাইপের কিছু, যে এখান থেকে আপনি অবধি হচ্ছে ওটার হাতল, আর হাতলের মাথায় হচ্ছে একটা ওই যে কুড়াল থাকে না ওইটা লাগানো, মানে ও চাইলে আপনাকে এখান থেকে ওইখানে মেরে দিতে পারবে এরকম করে। ডিএমসির ইমার্জেন্সি এরকম একটা জায়গা, ওখানে শুধু স্টুডেন্ট ছিল তা না, তো অনেক ক্রিটিক্যাল পেশেন্ট ঢুকতেছে, কারণ বাইরে একটা যুদ্ধক্ষেত্র, এখানে হচ্ছে আহত মানুষগুলো আসতেছে। ডিএমসির সামনে যে আনসাররা থাকে নিরাপত্তা স্বার্থে, পারতেছি না, আমি তো নিরস্ত্র, আপনি বের হন। সে আমাকে বলে আপনার জানার মায়া আছে, আমার জানার মায়া নেই, আমার পিছে যান, আমি আপনাকেও দেখতেছি, আমি আমার ভাই বোনগুলোকেও দেখতেছি।
ওই সময় টানাটানি করছিলেন, মানে কি করতেন ওটা দিয়ে?
আমি জানি না, আমার জাস্ট মনে হচ্ছিল সামহাও আমার সেভ করতে হবে, সামহাও আমার দিছে। আমি দেখলাম আমার সাথে দুটা জুনিয়র আমার সঙ্গে নাই, ওরা দুটা মেয়ে, আমি আশেপাশে কোথাও পাচ্ছি না। আমি তখন দেয়াল টপকে, মানে আমাকে তো ওরা গেট দিয়ে লাগাই দিছে, আমি তখন ওই গেটটা টপকে বের হয়ে ওদেরকে খুঁজতে যাচ্ছিলাম। আর যখনই ছাত্রলীগ আমাকে ফার্স্ট অ্যাটাকটা দেয়, তখন রাত 11টায় বের হয়ে ডিএমসি থেকে আমার পুরো শরীর মানে রক্ত শুকায় আমার কাপড় শক্ত হয়ে গেছে এরকম।
আপনি
দিন পরে ওই দিন আমি যাদেরকে ভর্তি করছি তার মধ্যে থেকে একজন ছিল এবং ওর ব্লাড ছিল ও নেগেটিভ, এবং ওই মুহূর্তে এমন একটা অবস্থা যে কোনোভাবে কেউ আসবে।
কি মানে কি
দুইবার ছল ছল করে তাকালো এবং এরপরে ওর চোখটা বন্ধ ছিল, ওর অনেক বেশি মাথায় রক্তক্ষরণ হচ্ছিল, বাড়ি লাগছিল। আবার 1 কিলো হেঁটে যখন ডিএমসির ইমার্জেন্সি গেটে আসলাম, আমি দেখলাম ওই মেয়েকে আবার কোলে করে নিয়ে আসছে, ও হল অব্দি যায়।
মানে
তারপরে 16 তারিখে আমরা যখন আবার রাস্তায়, পুলিশ যখন একটা শান্তিপূর্ণ মিছিলকে আটকে দিয়ে চলে যেতে বললো ভিসি চত্বর থেকে, সেই সময় আমি পুলিশকে বললাম যে আপনার বুক কাঁপছে না, আপনার মনে হচ্ছে না আপনি ভুল করতেছেন, কারণ ছাড়া এভাবে মারতেছেন, সরি।
অনেকে মারাও গেছে।
আমার ডান পাটা ভাঙা, পুলিশের মায়ের খেয়ে ভাঙা আমার এই পাটা, এটা আমি মাইরটা খাইছি হচ্ছে, আমি চাইলে পরের দিন পুলিশের সাথে ঝগড়া করার সময় পেছনে যখন আমাকে আবার ছাত্রলীগ অ্যাটাক দিল সেদিন মরে যেতে পারতাম। আমি চাইলে 17-18 তারিখে যেদিন হলের মধ্যে বিজিবি এবং পুলিশ ঢুকে টিয়ার সেল সাউন্ড গ্রেনেড মেরে সবাইকে হল ছাড়া করতেছিল, সেদিন যখন আমি গেছি, যেদিনই আমাকে মেরে পাটা ভাঙা সুন্দর করে হাত উঁচু করে দিয়ে বললাম আমরা নিরস্ত্র, হল ছাড়ছে কিনা বা ওদের সেফ এক্সিটটা আসলে হয়েছে কিনা। পুলিশ বললো চেপে দাঁড়ান। জাস্ট 1 মিনিটের মধ্যে সে ঘুরে এসে কোনো কথা হবে না, কোনো প্রশ্নের উত্তর নয়, আপনারা এখান থেকে যান। আমার একটা ছোট ভাইকে হচ্ছে পুলিশ কলার ধরে আটকায় ফেলছে। এই জন্য আমার আরেকটা বন্ধু সে গেছে কেন পুলিশের কলার ধরছে, পুলিশের কলার ধরছে ওইরকম উপরে উঠে গেছে মাটি থেকে। আমি গিয়ে ওকে প্যাঁচায় ধরছি যে আমি ওকে ছেড়ে দেন, ওকে ছাড়তেছি না। পুলিশ বললো দুইটাকে একসঙ্গে নে। তখন আমার ওই বন্ধুটা আমাকে একটা লাথি মারলো যাতে আমি এখান থেকে সরে যাই, কারণ তার 2 দিন আগে আমি কোটার আমাকে দুটো মারলো পায়ের মধ্যে, হাত থেকে টেনে ওকে পিটাই নিয়ে গেল, কারণ আমি নি ডাউন হয়েছিলাম, আমি একদম পড়েছিলাম না। তখন আমার এই হাড়টা ফ্র্যাকচার হয়ে গেল। আমার কাছে দেশ আগে, তারপর আমি ওই অবস্থায় একজন পুলিশের কোনো দরকার নাই, সে আমাকে প্রায় 2 মিনিট বুট দিয়ে পাড়ায় পিষলো রাস্তার মধ্যে। আমার যে তখন ব্যথা, আমাকে যে তখন এগুলো হচ্ছে কিচ্ছু আমার মাথায় কাজ করতেছিল না, শুধু একটা জিনিস আমার হাত থেকে কেড়ে নিয়ে গেছে আমার বন্ধুকে। ওই দিনই আমার নামে মামলা হলো।
আপনি
এই যে আমি যেটা করতেছেন এটা ঠিক না বলেছি, এই জন্য তখন আমি রাষ্ট্রবিরোধী ছিলাম। চাই আমার ভবিষ্যৎ প্রজন্ম হোক, আমার বাচ্চা হোক, আমি ভবিষ্যতে যখন দাদি হব, যখন নানি হব, এরকমটা হয়, এরকমটা হয়েছে এবং এরকম সময় এরকম করে থাকতে হয় না, কারণ দেখলে আমার চোখ এরকম করে ভিজে যায়। 30 জনকে আমি ডিএমসিতে অ্যাডমিট করাইছি। আমার বাসার আশেপাশে এখানে আহত ওখানে আহত, ওইভাবেই দৌড়াচ্ছি, ওইটাই মাখতেছে, ওইটাই শুকাচ্ছে, আবার ওইটা পরে বের হচ্ছি, কারণ আমি তো বাসায় যেতে পারতেছি না, আমার এক কাপড় পরে বের হলাম। আর আমার তো, আমি তো টিপ পরি, তো ওই যেরকম একটা ব্যাপার যে ওই টিপ পরা মাটাকে ধর, ঠিক আছে। ওটার পুলিশ বলে চিৎকার করার পর আমি দেখলাম যে আমি সারাদিন না খাওয়া, আমি টায়ার্ড, আমার পায়ের তলা কাঁপতেছে, আমার গলাতে রক্ত বের হয়ে যাচ্ছে, কিন্তু আমার ক্ষুধা লাগতেছে না। আমার মধ্যে থেকে ক্ষুধা চলে গেছিলো সমৃদ্ধি আপু, বমি করে ওখানে অজ্ঞান হয়ে গেছিলাম। ঘরের মধ্যে গুম হয়ে রাষ্ট্রবিরোধী সন্ত্রাস জঙ্গি বলে মরতে চায় না আপু, আমি রাস্তায় থাকবো, আমি গুলি খাই, আমি মরে যাই, বা আমাকে যদি গুমও করে ফেলে, আমাকে আমার খবর না পেলে আমাকে একটা শহীদি জানাজা পড়ায় দিও, কিন্তু আমি রাষ্ট্রদ্রোহী এই কথা প্রচার হইতে দিও না। একটা আইডেন্টিটি মানে আমাদের নাম, বিশ্ববিদ্যালয়, ফোন নাম্বার আর ফ্যামিলির কারো একটা নাম্বার, একটা কাগজে লিখে ওইটাকে ছবি তুলে ওইটাকে ফোনের ওয়ালপেপার বানাই আমরা বের হতে পরিচয় পাওয়া যাবে। আমার বাবাকে কল দিয়ে বলা যাবে হয় মরে গেছে নয় আহত। আগ পর্যন্ত আমি একরকমের লুকায়িত ছিলাম। যেই সময় আমি দেখলাম বিভিন্ন প্রোপাগান্ডা যে আমাকে গুম করে দিছে, আমাকে কান্নাকাটি যে সেরকম নিউজ দেখছে, তাকে এরকম জানানো হচ্ছে।
আপনি মারা গেছে।
তো আমার বাবা হচ্ছে জানে যে আমাকে না করে লাভ হবে না, যাও তুমি আমার মাথা খাও, এইটা সেইটা, মরে যাবি, তোকে এই আন্দোলন শেষ হইলো কি তুই বেঁচে যাবি নাকি, তোকে তো এখানে পাঠিয়ে দিবে সেখানে পাঠিয়ে দিবে, হ্যাঁ তুই গুম হয়ে যাবি, জীবনে তো সরকারি চাকরি হবে না, মানে বিভিন্ন জিনিস। আর দেখেন আমি আজকে নারীরা কোথায়, আন্দোলন পরে নারীরা কোথায় গেল, নারীদেরকে কেন সামনে আনা হচ্ছে না, নারীদেরকে কেন কোনো সিট দেওয়া হচ্ছে না, এই প্রশ্নটা আমি তোগুলা আমাদের পুরুষ সহকর্মী, সহপাঠী এবং যারা বিভিন্ন জায়গায় আছে তাদেরকে এনে না এই প্রশ্নটা করেন।
এখানে কি তাহলে আপনারা
আমাদের থেকে বেশি আমার মনে হয় পদ কোনো রাষ্ট্রীয় খ্যাতি চাইনি। সুতরাং আমার এখানে আক্ষেপের জায়গা নেই। আমার আক্ষেপের জায়গাটা কোথায় আছে? এই আন্দোলনে আপনি আমার ভূমিকা বা এত হাজার হাজার মেয়ের ভূমিকা অস্বীকার করতে পারবেন? আমি আমার জায়গা থেকে বলবো, আমি তো এরকম কোনো রাষ্ট্রীয় ক্ষমতা, কোনো রাষ্ট্রীয় কোথায় আছে?
করেনি? আপনি তো আক্ষেপের জায়গাটা আছে যে নারীরা কোথায়।
যখন একটা আন্দোলন শেষ হলো, এরপরে কেন কয়েকটা ছবি এবং কয়েকটা ঘটনাকে কেন্দ্র করে ভ্যানিশ করে দেওয়ার একটা পায়তারা হইলো। আমার যে ছবিগুলোকে নিয়ে এত চিৎকার হচ্ছে, ভাইরাল হচ্ছে, এত শেমিং করেন, তো আমার তো এই ছবিগুলো আমার নিজের প্রোফাইলেও পোস্ট করা। তো আপনি আমাকে বলেন তো, এই ছবিগুলো তো জুলাইয়ের 15 তারিখের পর থেকেই ছিল, আমাকে তো জুলাই থেকে মানুষ চিনে। কই জুলাইয়ের সময় তো এই আমার সাথে ঝামেলা হওয়ার পরে কি ছবিগুলো আমি পাবলিশ করছি? আমি কি বলছি প্রশ্নবিদ্ধ করে একটা নেগেটিভ পা হারিয়েছে, এর সম্মাননা এবং তাদের জীবনের বাকি সময়টা রাষ্ট্রের দেখভাল করে।
দেওয়া হয়েছে। হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ মনে কি দরকার আছে কি এক্সিস্টিং আছে যে যদি কোনো
এক্সিট হচ্ছে আমার জনগণ, আমার দেশের মানুষ। যদি আবারও কোনো ফ্যাসিস্টের জন্ম হয় বা আবারও কেউ ক্ষমতায় এসে যদি ফ্যাসিবাদী ব্যবহারটাই করে, তাহলে আমি সেটি বলছি যে আমাকে আপনি আবার রাস্তায় পাবেন।
হুম হুম।
আমি চাই প্রত্যেকটা মানুষ তার তার জায়গা থেকে এই চেতনাটা ধরে রাখুক। অবশ্যই একটা ফ্যাক্ট, অবশ্যই রাষ্ট্র দেখা, প্রত্যাশা একটা ক্ষুধামুক্ত রাষ্ট্র দেখা, প্রত্যাশা একটা দুর্নীতিমুক্ত, দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতি না হওয়ার একটা রাষ্ট্র দেখা, প্রত্যাশা একজন কৃষকের তার প্রত্যাশা দেশে।